এতদিন আমরা শুনছিলাম এবং দেখছিলাম যে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হতে চলেছে আগামী বছর থেকে, আগামী বছর থেকে বলা ভুল, এবছর থেকে। তাহলে ভিডিওটা মূলত যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, তোমরা ভর্তি হবে মে মাসে, জুন মাসে, তাদের জন্য ভিডিও। এবং যারা দ্বাদশ শ্রেণী বর্তমানে অর্থাৎ ইলেভেনের পরীক্ষা দিয়ে দ্বাদশে উঠেছে, মূলত তাদেরও কিছু কথা রয়েছে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে সেমিস্টার সিস্টেমে কিভাবে পরীক্ষা হবে, প্র্যাক্টিক্যাল প্রজেক্ট পরীক্ষা কখন হবে, ওটা কোন সেমিস্টারে থাকবে, নেক্সট সিলেবাসের কি অবস্থা, সিলেবাস কোথায় দাঁড়িয়ে আছে, বই লেখা শুরু হয়েছে কিনা, যে সমস্ত প্রকাশনী থেকে বইগুলো পেরিয়েছে সেগুলোর আসল সত্যতা কী, সেটাখানে সেটা কি নতুন সিলেবাস অনুযায়ী হয়েছে, এই বিষয়ে প্রথমেই বলবো। প্রথমত বলি, যারা এবছর ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠছো, অর্থাৎ দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের কিন্তু কোনো সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হচ্ছে না, তাদের সিলেবাসের কোনো পরিবর্তন হচ্ছে না। তারা ওল্ড সিলেবাসে, ওল্ড বল তাদের যে সিলেবাস, তাদের যে পুরাতন সিস্টেম পরীক্ষার পদ্ধতি, সেই পরীক্ষাতে তোমরা শেষ বছর। যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের জন্য নতুন সিস্টেম। নতুন সিস্টেম বলতে এখানে আজকে যে নোটিফিকেশানটা হয়েছে সেই নোটিফিকেশানটা দেখলেই বুঝতে পারবে যে লেখা রয়েছে যে we are glad to announce that the school education department government of West Bengal has given us to the permission by number এত introduce the semester system at the higher secondary level from the academic session দু হাজার চব্বিশ পঁচিশ class eleven. তার মানে দু হাজার চব্বিশে তোমরা প্রথম পরীক্ষা দিচ্ছ সেমিস্টার সিস্টেমে নভেম্বর মাসে, সেটা এমসিকিউ বেস প্রধানত, অর্থাৎ এক নম্বর, এক নম্বর মানে সেখানে কিন্তু এসএকিউ থাকতে পারে। তো এম মূলত এমসিকিউ বেসকে আমরা ধরছি এবং সিলেবাস কতটা সেটা পরে ডিসকাস করছি। এবং subsequently from the academic session দু হাজার পঁচিশ ছাব্বিশ ক্লাস টুয়েলভ, তার মানে তুমি ইলেভেনে ফাইনাল পরীক্ষা দিচ্ছ মার্চ দু হাজার পঁচিশে। দ্বাদশের যে নিশ্চয় রুটিন দেখেছো, দ্বাদশের রুটিনে যে বেরিয়েছে, অর্থাৎ দ্বাদশের রুটিনে যখন পরীক্ষা হবে তখন ইলেভেনের ফাইনাল পরীক্ষা হবে। আবার দু হাজার পঁচিশ সালে তুমি টুয়েলভে উঠছো, তোমাদের প্রথম এমসিকিউ এসএকিউ বেস পরীক্ষা হবে নভেম্বর মাসে। আর কোন সেন্টারে পরীক্ষা হবে সেটা বলছি। দু হাজার ছাব্বিশে যখন তুমি ফাইনাল দ্বিতীয় পার্টের ফাইনাল দিচ্ছ লং প্রশ্নের জন্য, তখন সেটা মার্চ মাস। দু হাজার ছাব্বিশে তোমাদের প্রথম এইচএসের পরীক্ষাটা হচ্ছে দুটো পার্টে, নভেম্বরের পঁচিশে, ছাব্বিশের মার্চে। এখানে শুরুতেই বলে দিই যে তোমাদের কিন্তু দুবার পরীক্ষা নিজ হোম সেন্টার থেকে বাইরে গিয়ে পরীক্ষা দিতে হচ্ছে। ক্লাস ইলেভেনে তুমি হোম সেন্টারে পরীক্ষা দিচ্ছ। প্রশ্নপত্র কারা করবে সেটা এখনও ডিটেলস নেই, বা তবে যতটুকু শুনতে পাচ্ছি স্কুল কর্তৃপক্ষকে এবছরের মতো ওই প্যাটার্নে পরীক্ষা একটা তারা গাইডলাইন বেঁধে দেবে। তারা এখন যে সিস্টেমে প্রশ্ন করে, অর্থাৎ নিজের স্কুলের হেডিংয়ে প্রশ্ন হয়, সেইভাবে পরীক্ষা হবে। এটা দুটো পার্টে পরীক্ষা হবে, নভেম্বর এবং মার্চ। বাকি অংশে আসি, এইচএসের যখন পরীক্ষা দিতে যাবে প্রশ্ন করবে কিন্তু এই কাউন্সিল। সেখানে সিলেবাস কতটা না সিলেবাস ফিফটি পার্সেন্ট। এবারে সিলেবাস ফিফটি পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট সিলেবাসে হবে ছোট প্রশ্ন, আর বাকি ফিফটি পার্সেন্ট সিলেবাসে হবে লং প্রশ্নের অ্যান্সার হবে। দুটো মিলে তোমার রেজাল্ট হবে, ঠিক আছে। সিবিএসসি বোর্ডে একটু আলাদা আছে আছে এখানে সামান্য আলাদা রইল। নেক্সট যেটা আসি যে সিলেবাস কি অবস্থায় দাঁড়িয়ে আছে। যেহেতু আমি পরীক্ষা একসময় বই লেখার সঙ্গে যুক্ত ছিলাম, সেহেতু বিভিন্ন লেখকদের সাথে, যেমন ধরো ভূগোলের সমরেন্দ্রনাথ বোধক, বায়োলজির বিজয়বাবুর সঙ্গে সরাসরি পরিচয় আছে, তো তাদের জিজ্ঞাসা করে বুঝতে পারলাম যে কাউন্সিল বিভিন্ন পাবলিকেশনের সাথে মিটিং করেছে, সিলেবাস চেঞ্জ হবে সেটা কনফার্ম জানিয়ে দিয়েছে। আবার এখানে দেখো বোর্ড লিখেছে the detailed syllabus and semester wise implementation strategy will upload soon. এইচএসের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে দ্রুততার সাথে এটা দেওয়া হবে, কিন্তু কবে দেওয়া হবে এটা বলে দেওয়া নেই। আজ পর্যন্ত প্রকাশকদের হাতে বা লেখকদের হাতে এখনও সিলেবাস দেয়নি। এখন কতদিনে বই নামবে বলা যাচ্ছে না। বর্তমানে সায়েন্সের বইগুলো দুটো ভাগে ভাগ হয়েছে। দুটো সাতরা প্রকাশনের কি লিখছে না ভিতরে একটা কাগজ দিচ্ছে যে বইটা আমরা চেঞ্জ করে দেবো নতুন বই এলে। আবার ছায়াতে দুর্ভাগে ভাগ করেছে, এটা প্রচার হয়ে গেছে, ছায়া প্রচার করেনি, হয়তো প্রচার হয়ে গেছে কি না এটাই নতুন সিলেবাস অনুযায়ী বই। না বন্ধু, তোমরা কিন্তু ভুল ভাবছো, এটা একটা মিথ্যা রটনা রটেছে। আসল সত্য হচ্ছে বইটা ভেঙে যাচ্ছে, যে কারণে দুটো দুটো ভাগে বিভক্ত করতে বাধ্য হয়েছে। বই যখন নতুন আসবে তখন নতুন বই তুমি পেয়ে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে বই কি নতুন আসছে কীরকম, সিলেবাস চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না, এটা একশো পার্সেন্ট কনফার্মেশন এখনও নেই। সিলেবাস মানে সায়েন্সের ক্ষেত্রে আর্টসের তো হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হচ্ছে। সায়েন্সের ক্ষেত্রে সর্বভারতীয় ক্ষেত্রে যে এনসিইআরটির যে বইগুলো চেঞ্জ হয়েছে যতটুকু ততটুকু চেঞ্জ হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু আমি তোমাকে বলছি একশো শতাংশ নয়, তবে নব্বই শতাংশের অধিক যে চেঞ্জ হচ্ছে। পাঠ বিভাজনটা কীরকম হবে সেটা কিন্তু এখনও জানা যাচ্ছে না। জানতে পারলে আমি দ্রুততার সাথে, আমি যেহেতু লেখার সঙ্গে যুক্ত না থাকলেও জানতে পারবো কত দ্রুততার সাথে সিলেবাসটা আসছে এবং সেই সিলেবাসটা কী অবস্থায় দাঁড়িয়ে আছে সেটা কিন্তু আমি তোমাদের জানাতে পারবো। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলতে ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের প্র্যাক্টিক্যাল এবং প্রজেক্ট এর কিন্তু দুটো সেমিস্টার হচ্ছে না, এটা হবে কিন্তু একটা সেমিস্টারেই। দেখা যাক বিভাজন কিভাবে হয়, অর্থাৎ এই পার্টমার্কটাকে মানে ফিফটি যে ভূগোলে তিরিশ নম্বর, বায়োলজির তিরিশ নম্বর, এটাকে কোন জায়গায় রাখে এটাই একটা দেখার। তবে প্র্যাক্টিক্যাল প্রজেক্ট একবার পরীক্ষা হবে, দুটো সেমিস্টারে হচ্ছে না। এইটা মোটামুটি হলো রিপোর্ট। অতএব তোমরা এক্ষুনি যারা সায়েন্সের স্টুডেন্ট তারা পুরনো বই থেকেই পড়াশোনা করো, নতুন বই আমি কিনতে এই মুহূর্তে বলছি না, এনসিইআরটির বইগুলো কিনে নিতে পারো, সেটা যে কোনো মিডিয়ামের হোক। তবে আর্টসের স্টুডেন্টরা বা কমার্সের স্টুডেন্টরা এক্ষুনি বই কিন্তু কিনবে না। সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thank you.